এখানে খাজা আনোয়ার বের ভূতগড় পাড় এলাকা। এই এলাকায় বহু প্রাচীন পুজো মা ওলাইচণ্ডী মায়ের। প্রায় পঞ্চাশ ষাট বছরেরও বেশি এই প্রাচীন পুরানো পুজো ওলাইচণ্ডী পূজা, মা ওলাইচণ্ডী মায়ের পুজো। তা এই এলাকা, এই পুজোটা বহুদিনের। এই স্থানীয় যে এখানে এলাকা মানুষ আছেন, আমাদের এই ভূতগড় পাড়, বাগদিপাড়া, কাঁটাপুকুরের পুরো এলাকা জুড়ে সকল মানুষ এসে এই পুজোটা করে থাকে। আরও বহু লোকজন, মানে প্রত্যেকের বাড়িতে এই সময় আত্মীয় স্বজন থেকে শুরু করে সমস্ত প্রত্যেক বাড়ির আত্মীয় স্বজনরা সবাই আসেন এবং এখানে আর প্রচুর লোকের আয়োজন, মানে প্রচুর লোকের সমাগম হয়।
পুজোটা কতদিনের পূজা হয়?
এই পুজোটা প্রায় প্রায় একদিনেরই পুজো, কিন্তু অনুষ্ঠান হয় প্রায় তিন চার দিন ধরেই অনুষ্ঠানটা করা হয়।
এই পুজোটা অ্যাকচুয়ালি আমাদের বাপ ঠাকুরদাদার আমল থেকে হয়ে আসছে। আজকে আমাদের কাছে এটা নতুন কিছু নয়, দীর্ঘদিনের পুজো। তা আমাদের মানে এখনকার ছেলেরা, এখন যারা ইয়াং জেনারেশন যারা আছে, আরও ভালো কিছু করতে চাইছি, কিন্তু আমাদের তো সবাই খেটে খাওয়া মানুষ, তা সেইভাবে পুজোটা যতটা সম্ভব সাধ্য মতো মানে আমাদের এ করেছে।
তিথি হিসাবে হয়?
তিথি হিসেবে বলতে বৈশাখ মাসের প্রথম চাঁদ উঠবে, বৈশাখ মাসের প্রথম চাঁদ, যদি চৈত্র মাসে হবে সেটা হবে না, বৈশাখ মাসের অমাবস্যা পরে যে প্রথম চাঁদ উঠবে তাতে সেই শনিবার হোক আর মঙ্গলবার হোক আমাদের এই মায়ের পুজো সেই দিনকেই ঠিক করা হয়। এখন বেড়ের গোটা বেড়ের লোক আর আসে না, এখন আমাদের এইখানকার যে স্থানীয় কাছাকাছি যারা আছে তারা এই পুজো মণ্ডপে আসে, তার মধ্যেও কিছু লোক আসে এই পুজোর মধ্যে।
আপনার নাম?
আমার নাম গঙ্গা মাধর মালিক,
এটা কোন এলাকা?
খাজানার বেড়, দক্ষিণপাড়া।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.